তো আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে অর্ঘ্যদীপ ব্লগে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে একদম সিম্পল খুব সুন্দর করে একটা নিরামিষ তরকারি করছি, দেখতে থাকো। আর যেহেতু শরীরটা খুবই খারাপ, মেয়ের, আমার, মায়ের, তিনজনেরই কেন জানি না শরীরটা মানে ভালো যাচ্ছে না কাল রাত থেকে, তো ওই জন্য একদম হালকা পাতলা করেই রেসিপিটা করব। তো চলো কি দিয়ে কি করছি দেখতে থাকো। দেখো এখানে কিন্তু আমি সব কেটে বেটে মানে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে কাঁচকলা, এখানে আছে আলু, আর একটু আদা নিয়ে নিয়েছি অল্প করে। তো আর এখানে আছে বেগুন, আর তার সাথে নিয়ে নিয়েছি বড়ি। এটা মনে হচ্ছে যত সম্ভব ওই কি ডালের বড়ি বলে, দাঁড়াও বলছি, বিউলির ডালের বড়ি। তো আজকে হবে আলু কাঁচকলা বেগুন দিয়ে বড়ির ঝোল, পাতলা একটা ঝোল, আর তার সাথে হবে উচ্ছে ভাজা, একদম কম তেলে ঢাকা চাপা দিয়ে একদম সুন্দর করে ভেজে নেব। আর এই যে আদা কেটে নিয়েছি, আদাটা দেবো এই তরকারিতে, মানে এই ঝোলের মধ্যে দেবো। তো চলো ঝটপট করে কড়াইটা বসিয়ে দিই। কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে, আর আমি একটু বড়িগুলো ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো বেগুনটা ভেজে নেব। কেন বেগুন তো নরম, এবার যদি একসাথে আলু আর কাঁচকলার সাথে যদি ভাজি বেগুনটা একদম গলে যাবে, না হালকা ভেজে তুলে নেব। বেগুনটাও হালকা লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব। তো এই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো গোটা জিরে। শরীরটা এত খারাপ লাগছিল মেয়ের, আমার মেয়েরও শরীরটা খারাপ হয়েছে, মানে কেন জানি না ও বলছে মা আমার পেট খালি ব্যথা করছে, গরমে ঠান্ডা গরমে তো ওয়েদারটা হয়তো। তার মধ্যে কি করেছে জানো, পরশু দিনকা একদম গোটা একটা বড় বিশাল সাইজের একটা কাঁচা আম মেখে খেয়েছে, তো ওই কারণে মনে হয় আরও পেটটা ব্যথা করছিল। তো ওই জন্য বললাম একদম হালকা পাতলা রান্না। মেয়েও বলছে মা একদম হালকা পাতলা রান্না করো, ভালো লাগছে না খেতে। তো ওই কারণে এই রেসিপিটা করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। এবার আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো একটু হালকা করে ভেজে নেব, তারপরে কাঁচকলাটা দেব। আলুটা হালকা ভাজা হয়েছে, এবার দিয়ে দেবো কাঁচকলা। এখানে কাঁচকলা আর আলু কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর জিরে, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন। ভালো করে আদা বাটা জিরে বাটাটা কাঁচকলার আলুর সাথে কষিয়ে নেব। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প করে জল, মশলা ভালো করে কষিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটলে বেগুন আর বড়ি দিয়ে দেবো। ঝোল কিন্তু টকবক করে ফুটছে।
আলুও সিদ্ধ হয়ে গেছে, কাঁচকলাও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর বড়ি। ঝোল তো ফুটছে, তো আমি একটু অল্প করে মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি অল্পই দিয়েছি, খুব বেশি দিইনি, তোমরা চাইলে নাও দিতে পারো। আলু বেগুন কাঁচকলা বড়ি দিয়ে পাতলা ঝোল রেডি। এবার এটা নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হলে উচ্ছেটা ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছে ভাজা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখো এরকম মুচমুচে করে ভেজেছি, হালকা তেল দিয়ে, অল্প তেল দিয়ে। আর এখানে আছে আলু বেগুন আর কাঁচকলা বড়ি দিয়ে একটা ঝোল। তো আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।